সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির জুলাই 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের রাজ্যকারক গ্রহ শনি পঞ্চমভাবে সক্ষেত্রে বক্রগতিতে অবস্থান করে থাকছে। সুতরাং জীবনের যে সাকসেসের ফ্যাক্টরটা সেটা অবশ্যই সাকসেস পাবেন, কিন্তু ধীর গতিতে, একটু স্লো হবে, একটু বিলম্বে পাবেন। তো সেই জায়গায় ধৈর্যের অবশ্যই প্রয়োজন থাকছে। ষষ্ঠভাবে রাহু নক্ষত্র পরিবর্তন করছে, শনির নক্ষত্রে প্রবেশ করছে। ডেফিনেটলি ক্যারিয়ার ইস্যুজ আসবে, ক্যারিয়ারে পরিবর্তন, ক্যারিয়ারে সাফল্য পাবেন এবং শত্রুনাশ অবশ্যই কিন্তু আপনারা অনুভব করবেন। আপনাদের 12ই জুলাই অবধি সপ্তমপতি সপ্তমে মঙ্গল অবস্থান করছে। বিশেষভাবে আপনাদের একটা ফিজিক্যাল মেন্টাল পাওয়ার শক্তি প্রদান করবে, ব্যবসায় উন্নতি, কর্মপ্রাপ্তি। এই মঙ্গল 12ই জুলাই যখন অষ্টমে প্রবেশ করবে, অষ্টমের মঙ্গল ষষ্ঠপতিকে নিয়ে অষ্টমে থাকবে, কিছু ক্রাইসিস তৈরি হওয়ার সম্ভাবনা, সাবধানে থাকবেন, কোনো রকম আননেসেসারি রিস্ক নেবেন না। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি আসতে পারে, হাজব্যান্ড বা ওয়াইফের একটা জীবনে সমস্যা, কোনো ক্ষয়ক্ষতি, ক্রাইসিসের সম্ভাবনা, সেই জায়গায় কিন্তু সজাগ থাকতে হবে। 5 জুলাই রাহুর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট, সেটা নিয়ে আলাদা ভিডিও আমি আপনাদের উপস্থাপনা করেছি, সেখান থেকে আপনারা সব ইনফরমেশন পাবেন। আপনাদের নবম এবং দ্বাদশপতি বুধ 19শে জুলাই অবধি কর্কটে দশমভাবে থাকছে। দশমের বুধ বিশেষভাবে কর্মক্ষেত্রে সহায়তা করবে, কর্মক্ষেত্রে কানেকশনস, কমিউনিকেশন, বাকপটুতার মাধ্যমে কৃতিত্ব, নেতৃত্বর জায়গা, নতুন কর্মপ্রাপ্তি, এডুকেশন রিলেটেড কোনো কাজে সংযুক্ত হওয়া ইত্যাদি বুধ কিন্তু আপনাদের এই জায়গাগুলো প্রদান করবে। 19 জুলাই বুধ একাদশে প্রবেশ করলে বুধের যে নবম এবং দ্বাদশের প্রভাব, সেখান থেকে কিছুটা আপনারা অবশ্যই লাভবান হবেন, কিন্তু বক্রী শনির অপোজিটে লাভটা কিন্তু ধীরে ধীরে একটু স্লো হবে, যে টাইমলাইন এক্সপেক্টেড সে টাইমলাইনে কিন্তু হবে না। তবে বিদেশের যোগ কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। শুক্র লগ্ন রাশির অধিপতি গ্রহ 7 জুলাই অবধি দশমে থাকছে। 7 জুলাই একাদশে প্রবেশ করবে এবং বাকি মাসটা একাদশেই থাকবে। রবির ঘরে সিংহ রাশিতে শুক্র প্রবেশ করার পর বক্রী শনি দৃষ্ট হবে। এই রবি শুক্র বুধ তিনটে গ্রহ বক্রী শনির অ্যাসপেক্টে কিন্তু একটু স্লো পারফরমেন্স থাকবে, রেজাল্ট কিন্তু আপনাদের একটু ডিলেড হবে, কিন্তু একটা উন্নতি রেজাল্ট কিন্তু আপনারা এক্সপেক্ট করতেই পারেন, অধৈর্য হবেন না, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বাদশে আপনাদের কেতু অবস্থান করে আছে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd July 2024 ভ্রমণের যোগ, ব্যবসায় প্রভূত উন্নতি, মন মানসিকতার মধ্যে উগ্রতা উত্তেজনা থাকবে, কিন্তু বিশেষভাবে উৎসাহ উদ্যমের মাধ্যমে নানান রকম কৃতিত্ব লাভ, নানান রকম নেতৃত্বর জায়গা, সাফল্য, ব্যবসায় উন্নতি এবং বিশেষভাবে আর্থিক লাভের একটা দিক দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ কর্মস্থানে কিছু সম্ভাবনা আছে সমস্যা তৈরি হওয়ার, কর্মস্থানে একটু সাবধান থাকতে হবে। নিজেদের জেদ গোয়ার্তুমির জায়গাটাকে একটুখানি কারেকশন সংশোধনের প্রয়োজন। তার সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড কাজে যারা আছেন আর স্পিরিচুয়াল প্র্যাকটিসে কিন্তু আপনারা লাভবান হবেন। 5 আর 6 দূরভ্রমণের যোগ, বিদ্যায় সাফল্য, সন্তানের সাফল্য। 7 আর 8 কর্মস্থানে সাফল্য পাবেন, কর্মস্থলে কৃতিত্ব লাভ, নানান রকম পেন্ডিং কাজ কিন্তু কমপ্লিশন হবে। 9, 10, 11 আয় উন্নতির জায়গা তৈরি হবে, কিন্তু একটু ডিলেড রেজাল্ট, একটু দেরি, নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কিন্তু আপনারা সাকসেসটা পাবেন। 12 আর 13 আকস্মিকভাবে কিছু অহেতুক ব্যয় এবং প্রতারণার যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে খুব সাবধান, কর্মক্ষেত্রে কিছু ভুল ত্রুটির কারণে কর্মস্থানে একটা মানহানি হওয়ার সম্ভাবনা। 14, 15, 16 বিশেষভাবে কর্মস্থানে স্বীকৃতি লাভ, বিশেষভাবে একটা নিজেদের ক্রিয়েটিভ দিকটা প্রকট হবে, সোশ্যাল লাইফ আপনাদের অ্যাক্টিভ থাকবে এবং ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। 17, 18 দাম্পত্য জীবনে কিছু সমস্যা, মানুষের সঙ্গে অহেতুক বিবাদ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কর্মস্থানে অবশ্যই একটা হারমোনিয়াসলি কোলাবোরেটিভভাবে চলবেন, কর্মস্থানে একটা সমস্যা হওয়ার, বিবাদ হওয়ার সম্ভাবনা। 19 আর 20 ভ্রমণের যোগ, ছোট ভাই বোনদের জন্য শুভ এবং ব্যবসায় উন্নতির জায়গা দেখা যাচ্ছে। 21 আর 22 গৃহ পরিবর্তন, গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি।
23 আর 24 সন্তানকে নিয়ে কিছু টেনশন, কর্মক্ষেত্রেও কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। 25, 26, 27, 25th, 26, 27 July 2024 বিশেষভাবে সেন্টিমেন্টাল ইম্পালসিভ কাজ থেকে বিরত থাকবেন। কর্মক্ষেত্রে আননেসেসারি ইমোশনাল সেন্টিমেন্টাল হয়ে একটা রেজিগনেশন দিয়ে দিলেন, এই জায়গাগুলো থেকে নিজেদের সাবধান সংযত রাখবেন। অবশ্যই প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করতে হবে। 28 আর 29 মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, উৎসাহ, উদ্যম থাকবে। নানান রকম কৃতিত্ব লাভ এবং নানান রকম সাকসেস কিন্তু আপনারা আশা করতে পারেন। ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে 28 আর 29। 30 আর 31 মাসের শেষ দুটো দিন স্পিরিচুয়াল মেডিটেটিভ সমস্ত কাজে আপনারা সাফল্য পাবেন। রিসার্চের কাজে, হায়ার এডুকেশনের কাজে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে কিছু নতুন ইনোভেটিভ কাজে সাফল্য, কিন্তু ওভারঅল 30 আর 31 কিন্তু একটু সমস্যার মধ্যে দিয়েই চলবে। তুলালগ্ন তুলারাশি, আপনাদের রাজ্যকারক গ্রহ শনি পঞ্চমের সক্ষেত্রে বক্রগতিতে থাকছে, সুতরাং ওভারঅল একটা স্পিড, গতি মন্থর হয়ে যাবে। সব দিকে কিন্তু একটা ওয়েটিং পিরিয়ডটা বৃদ্ধি পাবে। সন্তানকে নিয়ে এবং নিজেদের যে পদ প্রতিষ্ঠা ইত্যাদি সাকসেস পাওয়ারের যে জায়গা, সেখানেও কিছুটা মন্থর গতির কারণে একটা ফ্রাস্ট্রেশন হবে। ধৈর্যটা খুব গুরুত্বপূর্ণ, ধৈর্যটাকে কিন্তু মেনটেন করতে হবে। দেবী মাহাত্ম্যকে অবলম্বন করে আমরা চলব। বম্বে সিস্টার্স যে গায়িকারা আছেন তাদের 3 ঘন্টার একটা দেবী মাহাত্ম্যর পাঠ আছে, ইন্টারনেটে পাবেন, অ্যাপল মিউজিকে পাবেন। এই দেবী মাহাত্ম্যর নির্বাচিত নির্দিষ্ট কিছু অংশ প্রতিদিন শ্রবণ করবেন। পাঠ করতে পারলে তো কথাই নেই। অর্গলা স্তোত্র, মহিষাসুরমর্দিনী স্তোত্র, নারায়ণী স্তোত্র। তাতে রাহুর এই যে ইনিশিয়াল একেবারে 5 জুলাই রাহুর যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ট্রানজিট, এটা খুব ইন্টেন্স ট্রানজিট। তো এই ট্রানজিটের যে টার্বুলেন্স আর টার্ময়েল, সেটাকে হ্যান্ডেল করার জন্য দেবী মাহাত্ম্যটাকে আমরা অবলম্বন করে চলব। অবশ্যই কিন্তু শুভ ফলের একটা আশা আমরা রাখতে পারি। শনি ডিলেড রেজাল্ট দেবে, কিন্তু অবশ্যই রেজাল্ট দেবে। এবং শনির অপোজিশনে যেহেতু আপনাদের বুধ, শুক্র এবং রবি থাকছে, সুতরাং একটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট, ক্ল্যাশ অফ টাইম লাইন কিন্তু থাকবে, সেখানে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে কিছু ইম্পালসিভ ভুল পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা থাকে, সেই জায়গায় নিজেদের সংযত রাখতে হবে। মাসের 12 তারিখ থেকে মঙ্গল অষ্টমে যাবে। এই অষ্টমের মঙ্গলও কিন্তু নানান রকম ক্ষয়ক্ষতির কারণ, সেই জায়গাতেও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।